কোনো ব্যবস্থা হয়েছে নি?
তুঙ্গ দোয়ায় চাকরি একখান ঠিক করিয়া আইছি।
আলহামদুলিল্লাহ। বেতন কত?
বেতন কত সেটা জানি তুই কিরবে।
আরে না কইলে আর কারে কইবে, কন্যা মানুষ কি এর অন্য কেউ আসেনি?
তাও ঠিক কইছ, বেতনের কথা তোর লগে শেয়ার ন করলে আর কারে কমু। শুরুতে বেতন আঠারো হাজার টাকা উঠবো মাসে, সামনের দিকে আরো বাড়বো।
মাসে আঠারো হাজার, তার মানে দৈনিক ছয়শো, মোটামুটি একটা সংসার চলবো। এই হুন কি এ কই, বেতনের কথা তোর মারে কইবে দরকার নাই।
ওরে বেতনের কথা মারে ন কইলে আর কারে কমু?
আর ওই বুয়া মানুষিকের বেতনের কথা কইলে বাড়তি একটা টেনশন ঢুকি যাইব, দরকার নাই বেতনের কথা কইবের।
যদি জিজ্ঞাই এলাই আর বেতন কত তাইলে হিগেরে কিয়ে কমু?
এক কথা কই কাটি যাইবে বা কিছু কি শিখে দন লাগ।
কি রে বাবা, তোর চাকরির কোনো খবর আসেনি?
আমার জান আলহামদুলিল্লাহ অনেক দোয়ায় চাকরি একান হাইছি।
যাক আল্লাহ, আরি নতুন চাকরিতে তোর বেতন কত?
আর বউ তো কইছে বেতনের কথা মারে কইতাম না, সিস্টেমে ঘুরে দি কথা। মা কোম্পানির ছোট বেতন অল্প কটে দিচ্ছে, টানি কি যে সংসার একান চালান যাইব আরে।
আঙ্গো এত বেশি চাহিদা নাই, কোন রকম ডাইল ভাত দুগে খাইতে এলে চলছে।
আজ যে চাকরিতে বরাবর এক মাস, প্রথম মাসের বেতন হয়েছে, কি যে খুশি লাগে।
মাস তো শেষ হয়ে গেছে, তোর বেতন কই? নাকি হিন্দা মা বোনের বেগুন দিয়ে ধরো।
বাউরে তোর লাগে তো থাকতে মারিয়েন না, হুরা মাস তারিখ হচ্ছি আইন আর মাস শেষে অন বেতন গুনবে তুই।
একে হয়তো মাসে বেতন হলে আর কাছে দিবা, আয় সুন্দর করে সংসার চালাম।
এমন ভাবে হিসাব নিকেশ করে খরচ করবে যেন সংসারে কোনো টাইমে অভাব নয় গিয়ে।
সংসার সুখের হয় রমণীর গুণে, এটা কি তুমি ভুলে গেছো নি?
ভুলি ন ভুলি ন বাউরে ইগেন কেনে বললে।
মা কি অবস্থা, ভালো আছো তুই?
আসসালামু আলাইকুম আম্মু, আয় বালা আছি, আন্নাগো কি অবস্থা?
আমরাও ভালো আছি। তোর জামাইয়ের কি অবস্থা?
আন্নাগো জামাইয়ের কথা আর কইেন না, মাসে আঠারো হাজার টাকা বেতন হয়। প্রথম মাসে বেতন হাইবার লগে লগে এগুলো আর কাছে লই রাখছি।
এক কারে বুদ্ধিমানের কাম করছ, জামাইরাতে কোনো টেয়াই দিবি না, হরে বেলাইনে খরচ করব, মারে দি দিব, বোনের দি দিব।
চিন্তা করি না, আন্নাগো সংসারও আয় চালাম, ইয়েন তুন হয়তো মাসে পাঁচ হাজার করে আন্নাগো হাড়াই দিম, আর বাকি গুণ আয় খরচ করুম।
জামাই অফিসে যাইতে গাড়ি ভাড়া গুণতি হিসাব করে দিস, বেশি দিলে বেশি খরচ করিয়ে লাগব। আর কিছু শিখে দেন লাগবো নাকি?
মানের বুদ্ধির কারণে তো জামাই আর রাতের মুডে আছে।
আর হন যে কোনো পরামর্শ লাগবো আত্মন নিস।
ঠিক আছে মা, রাখি, আর কোনো বালা বুদ্ধি লাগলে আর নতুন পরামর্শ লো, মানের হরে ফোন দিম।
কইরে চাই অফিসে যামু গানে বানা দ, যেনে মাস শেষে বেতন আইছি বরাবর তোরে দি দিছি অন আর পকেট খালি।
তোর অফিসের ভাড়া যাইতে তিরিশ, আইতে তিরিশ, এই নাও ষাট টাকা।
ওমা বরাবর হাইটে এনে দিলে তো হতে ঘাটে যদি কোনো বিপদ হয় তাইলে চলুম কেনে?
আল্লাহ মাফ করো, অলক্ষীয় কথা কইও না, তোর কোনো বিপদ হইতো না।
এ খালি যাবিনি চমুনি বাজার।
গাড়ি লই বাইরে হইছি যাই বেল্লাই তো।
কত
যাই একশো টাকা করি, আন্নে আশি টাকা দিয়েন।
কিরে বানা তো জনপতি তিরিশ টাকা করে আছিল চমুনি,
সেনবাগ তুন মনি তিরিশ টাকা আগের দিন ভুলি যান। ব্যাগ কিছুর দাম বাড়ি গেছে, আঙ্গো বারো বাড়ি গেছে।
ঘরের মাইনলা আইতে যাইতে তিরিশ টাকা করে ষাট টাকা মিলে দিছে, অন্ত আরে ড্রাইভার বানায় কর ড্রাইভারে আশি টাকা। ঘরের মাইনলারে কেশিয়ার বানাই অফিসে অন আড়ি যান লাগবো।
স্যার, আজ জান হঠাৎ মুখ কালা করে বই রইলেন কা? কি এই কে চিন্তা করে এরেন?
আচ্ছা রে, তোরা একার কথা জিজ্ঞাইতাম, তুই চাকরির মাস শেষে বেতন যেগুন হাস সেগুন কি তোর বোরাতে নিদেস?
আর সংসার আয় চালাই, আর কথা মতো আর পরিবেশ চলে, বেতন বউরাতে দেওয়ার তো প্রশ্নই আইয়ে না। আচ্ছা স্যার, আর নাকি মাস শেষে বেতন ম্যাডামের হাতে নি দেন?
না না, তোরা নে জিজ্ঞাই রারি কি র্যাঙ্কে এত বোকা নি যে বউরে কেশিয়ার বানাই দিমু।
গ্যাস বিল আর বিদ্যুৎ বিল দিতে হইব, দুই হাজার টিয়া দাও।
অন আবার টেয়া দিতাম মানি, সেদিন এনে বেতন হাই একেবারে পকেট কাঁচায় বেগুন দিয়ে দিছি তোরে।
আর বাপের বাড়ির যে টিয়া হারাই দিছি এটা শিকার রন যাইতো না। এক টিয়াও বিনা কারণে খরচ করি না, সব তুঙ্গ সংসারের লাই খরচ করছি, তাড়াতাড়ি টিয়া বাইর করো।
আর কাছে আর কোনো টিয়াই নাই।
আই জানি তোর কাছে আছে।
I on মাসের মধ্যে দিয়ে টিয়া এখন কনে হেতাম, তুই বুঝের মানুষ অবুঝের মতো কথা কও কিল্লাই।
বেতনের পাশাপাশি যে বকশিস গুণ হাইছে গুণ কই?
আঙ্গ এটা এমন এক সারি কোনো বকশিসের সিস্টেম নাই।
এত কথা বুঝি না। দশ মিনিট সময় দিছি, জিমুত্তন হারা টিয়া বাইর করো।
আল্লাহ রে, আই কিনতাম কিনলে যে মাইওলার কাছে বেতনের কথা স্বীকার করছি, পুরা মাস তারি করি মাইওলারে নি বেতন গুন দিয়ে দিলাম। আল্লাহ দিলে মাইওলা মাসের মধ্যে দিয়ে টিয়া বেগুন কুইট করি অন আবার টিয়া স্যার।